নমস্কার দর্শক বিন্দু, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে? 2025 সাল রবি সিজন ঠিক ডিসেম্বর মাস শেষ, টাকা কবে পাবেন কৃষকেরা? কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা সাধারণত ডিসেম্বর মাসেই পেয়ে আসছেন। তবে এইবার ডিসেম্বর মাস শেষ, আপনারা বিগত কয়েক বছর যে রবি সিজনের টাকা কৃষকেরা ডিসেম্বরে পেয়ে আসছে, 2024-এ আবার নভেম্বরে কৃষকেরা পেয়েছেন। তবে এইবার নতুন বছর শুরু হলো, এখন পর্যন্ত টাকা ঢুকেনি। তবে এই টাকা কবে আসবে, কৃষকদের কবে দেওয়া হবে, কি আপডেট রয়েছে কৃষকদের জন্য? কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছে। এইবার দ্বিতীয়তম কিস্তি রবি মরশুমের অনেকে জানতে চেয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে। তবে এই টাকা দেওয়ার আগে যে সরকারিভাবে ঘোষণা বা ব্যানার প্রকাশ হয়, সরকারি ঘোষণার উপরে নির্ভর করে কৃষকদেরকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় প্রতিটি কিস্তির। এইবার তবে যেহেতু দ্বিতীয়তম কিস্তি রয়েছে 2025 সালের নতুন বছর পরে, তবে এখন পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের কী আপডেট রয়েছে সেটা আপনাদের সামনে আজকে জানাবো আপনাদেরকে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কৃষক বন্ধু প্রকল্পের সাধারণত দুটি মরশুমে টাকা দেওয়া হয়। এক হচ্ছে খারিফ মরশুম, যেটি প্রথমতম কিস্তি, এই টাকা দেওয়ার সময়সীমা এপ্রিল থেকে সেপ্টেম্বর। আর দ্বিতীয়তম হচ্ছে রবি মরশুম, এর টাকা দেওয়ার সময়সীমা অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত। তবে এইবার কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথমতম কিস্তি খারিফ মরশুমের টাকা কৃষকেরা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এইবার দ্বিতীয়তম কিস্তি রবি মরশুম, এই টাকা কৃষকদের কবে আসবে তা কৃষকেরা জানতে চাইছেন। তবে এই টাকা দেওয়ার আগে তবে সাধারণত কৃষকেরা ডিসেম্বর মাসে যেহেতু টাকা পেয়ে আসছে, ডিসেম্বর মাস পেরিয়ে গেল, এবার নতুন বছর শুরু হয়েছে, জানুয়ারি মাস পড়েছে, তবে এখন পর্যন্ত সরকারিভাবে কি জানানো হয়নি, তাই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকেরা পাচ্ছেননি। তবে এই টাকা সরকারের উপর নির্ভর করে ঘোষণার উপর এই টাকা কৃষকেরা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পান। তবে এখন পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা দেওয়া দ্বিতীয়তম কিস্তি রবি মরশুমের যে এই টাকা কৃষকেরা পাবেন, তবে সরকারিভাবে কোনো কিছুভাবে জানানো হয়নি বা ঘোষণা করা হয়নি বা ব্যানার প্রকাশ করা হয়নি যে কৃষকদের কবে টাকা আসতে চলেছে। তবে কৃষকদের প্রতিটা কিস্তি দেওয়ার আগে সরকারি ঘোষণার উপর নির্ভর করে বা ব্যানার প্রকাশ হয়, তারপরে কৃষকেরা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসে। ঠিক কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার আগে যে স্ট্যাটাসে ফাইনাল ধাপ কিন্তু সেটা চলে আসছে। তবে দীর্ঘদিন ধরে কৃষকেরা অপেক্ষায় রয়েছে, কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে ফাইনাল ধাপ চলে আসছে, তবু টাকা দেওয়ার তারিখ বা ঘোষণা এখন পর্যন্ত করা হয়নি বা জানানো হয়নি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। তবে তাই আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে বা কবে দেওয়া হবে আপনারা অনেকেই জানতে চাইছেন। আপনারা একটা কৃষকের স্ট্যাটাস যেটা চেক করে আপনাদেরকে দেখাচ্ছেন, কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা দেওয়ার আগে ফাইনাল ধাপ সেটা কিন্তু অলরেডি কৃষকদের চলে আসছে। আপনারা আপনাদের স্ট্যাটাসে কি ফাইনাল ধাপ আসছে, অ্যাকাউন্ট ভ্যালিড অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন। এই যে দেখতেন এই কৃষকের নাম, KBID সমস্ত কিছু এখানে ডিটেলস সেই কৃষকের দেখিয়ে দিচ্ছেন। এই কৃষকের টাকা দেওয়ার আগে যে ফাইনাল ধাপ কিন্তু সেটা অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসছে স্ট্যাটাসের ঘরে। তবে কৃষকদের যে টাকা পাওয়ার তারিখ বা ঘোষণা কবে আসতে পারে সেটা নিয়েই কৃষকেরা চিন্তায় রয়েছেন, এই টাকা কবে আসবে। তবে আপনাদের টাকা দেওয়ার আগে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে যে ফাইনাল ধাপ অ্যাকাউন্ট ভ্যালিড সমস্ত কৃষকের, বেশিরভাগ কৃষকের চলে আসছে প্রত্যেকটা জেলার কৃষকের। তবে কৃষকদের যে Krishak Bandhu প্রকল্পের টাকা ডিসেম্বরে সাধারণত পেয়ে থাকে, ডিসেম্বর পেরিয়ে জানুয়ারি পড়ে গেল। তবে এখন পর্যন্ত সরকারিভাবে কোনো কিছু ঘোষণা করা হয়নি কৃষকদের কবে টাকা আসতে পারে। তাই কৃষকেরা অপেক্ষায় রয়েছে যে এই টাকা কবে আসবে। তবে এই টাকা দেওয়ার পুরোটাই নির্ভর করে সরকারি ঘোষণার উপরে। তারপরেই কৃষকদের Krishak Bandhu প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করেন, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে কৃষকেরা পেয়ে যান। তবে কৃষকেরা দুটি মরশুমে টাকা পান। এইবার যে দ্বিতীয়তম কিস্তি বাকি রয়েছে 2000 এবং 5000 টাকা করে কৃষকেরা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাবেন বা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হয়ে যাবে। তবে আপনাদেরকে যে অনেকে জানতে চাইছেন কবে টাকা দেবে, ফাইনাল তারিখ বা ডেট, তবে যেটা Krishak Bandhu প্রকল্পের যে আপনাদেরকে ফাইনাল তারিখ ডেট বা জানাবো সেটা এখন পর্যন্ত সরকারিভাবে কোনোভাবে ঘোষণা করা হয়নি বা প্রকাশ করা হয়নি। তাই আপনাদেরকেও আপনারা জানাতে পারছি না Krishak Bandhu প্রকল্পের টাকা কৃষকেরা কবে পাবেন। তো যখনই Krishak Bandhu প্রকল্পের সরকারিভাবে ঘোষণা হবে বা ব্যানার প্রকাশ হবে, সবার আগে কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর Krishak Bandhu প্রকল্পের যেই দিন টাকা রিলিজ করবেন, টাকা রিলিজ বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে প্রমাণসহ সেই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আর এই টাকা এখন পর্যন্ত সরকারিভাবে কোনো কিছুভাবে ঘোষণা করা হয়নি কত তারিখে কৃষকদের Krishak Bandhu প্রকল্পে রবি মরশুমে টাকা আসতে পারে। যখনই সরকারিভাবে ঘোষণা করা হবে বা ব্যানার প্রকাশ হবে সেটাই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অনেকে জানতে চেয়েছেন Krishak Bandhu প্রকল্পের টাকা এখনও কেন আসছে না, তাই আপনাদেরকে জানাচ্ছি Krishak Bandhu প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণার উপর নির্ভর করে টাকা কিন্তু কৃষকদের ক্রেডিট হয়, তা কিন্তু এখনও ঘোষণা হয়নি। যখনই ঘোষণা হবে সবার আগে কিন্তু এই Krishak Bandhu প্রকল্পের আপডেট পেয়ে যাবে এই চ্যানেলে। এই ছিল আজকের Krishak Bandhu প্রকল্পের আপডেট। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন।